तरची पारे বলেন সাবুনা চুসান আইসর হাঙ্কার সুদের পাপের সত্রটি ভাগ হয়েছে ছোট ভাগ হল মার সাথে জেনা করলে যেমন পাপ হয় রাসুল সাল্লাম বলেন যারা সুদ খাবে বিচার মাঠে তাদেরকে রক্তের নদীতে ফেলে দিয়ে পাঁচ থেকে পাথর মেরে তার মুখকে ভেঙে চৌচির করা হবে যতদিন পর্যন্ত বিচার না হবে ততদিন পর্যন্ত তাকে রক্তের নদীতে ফেলে দিয়ে এভাবে শাস্তি দেওয়া হবে তার নাম সুদ সুদ খেতে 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 বগড়ায় কয়েকটা বাড়ি করেছে নওগাই করেছে ঢাকাই করেছে আজকে বলছে আল্লাহ আমার সুদখা ভুল হয়েছে তুমি আমাকে maaf করো এই কথাটা বলার সাথে সাথে আল্লাহ বলবেন আচ্ছা ঠিক আছে আমি তোমার সব পাপ ক্ষমা করে দিলাম কিন্তু নেশাদার দ্রব্য পান করে যদি 40 দিন আল্লাহকে নিজের দিকে করতে পারবে না আব্দুল এর শহর এটা কেমন পাপতা হল আমিও ভাবজি কেমন পাপ তবে তার একটা কারণ চ্যাটটা হাদিসে পাওয়া যায় দেখেন তো আপনি বুঝতে পারেন কি না এক উসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা তাসরাবুল খামরা তোমরা নেশাদার দ্রব্য পান করো না সাইনাউন খাবাইস নেশাদার দ্রব্য পান করার কাজটি হলো পাপের মা এক দুই আবু দাদা রাজিয়াহ তালান বলেন রাসূল সাল্লাল্লা আলিসাললাম বলেছেন লা স্রাবানল খামরা রাসূল খাবায়েশ তোমরা নেশাদার ধ্রুব পান করো না নিশ্চয়ই নেশাদার ধ্রুব পান করা কাজটি হচ্ছে পাপের মাথা মাজীবনে জাবাল রাজিয়াল্লাহ তালহান হবে বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন লা তা রাবান্নল খামরা তোমরা দ্রব্য পান করোনা দ্রব্য পান করা কাজটি হচ্ছে পাপের চাবি তিনটি কথা যেন আপনার সামনে থেকে না উঠে আপনি মনে করবেন প্রত্যেকটা বাক্যের মূল্য কোটি টাকা কোন বাচ্চা আপনার সামনে থেকে উঠে গেলে আপনি কথা আমার ধরে রাখতে পারবেন না নি বসে থাকবেন এখানে নিজেকে মনে কর পা পাখি যেন মনে কর আপনি পাথর এক খেলে চেয়ে থাকবে না এই ছেলেরা কার গায়ে হাত দিয়ে থাকবে না আমার দিকে চেয়ে থাকো মরব্বী অনুরোধ জানাচ্ছ আপনাকে আমি এক পাপের মা দুই পাপের মাথা তিন পাপের চাবি আলার আসল তিনবার এভাবে বললেন চাবি দিয়ে তালাটা খুলে দিলে ঘরের ভিতরে যা কিছু আছে সব দেখা যাবে এমন একটি পাপ মানুষের যখন বিবেক বিকৃত হয়ে যাবে নেশাদার দ্রব্য পান করে তখনও মা কে গালি দিবে যে না করবে যে কোনো অন্যায় লিপ্ত তার কাছে সহজ এই জন্য এই পাপটা এটা পাপের মাথা মাথায় হচ্ছে মানুষের মূল্য এইটা যদি নষ্ট হয়ে যায় গোটা দেহটা আর কোনো কাজ করবে না যখনই নেশাদার দ্রব্যের কারণে বিবেকটা নষ্ট হয়ে যাবে তখন আর কোনো কাজ করতে পারবে না ও ছেলেকে গালি দিবে মেয়েকে গালি দিবে মাকে গালি দিবে কাকে কি বলছে তার কোনো হিসাব নিকেস নেই মানে তার বিবেক মার খেয়ে গেছে এটাই হচ্ছে পাপের মা মা মানে সব ছেলে মেয়েরা আশ্রয় স্থল থাকার জায়গা মা যখন মানুষ নেশার দ্রব্য পান করে নিল তখনও পাপের মা হয়ে গেছে সব পাপ এখন সহজ যা করতে চাইবে তা সহজ এই জন্য নেশার দ্রব্য কাজটি এরকম যে একবার কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে চল্লিশ দিন আল্লাহকে নিজের দিকে করতে পারবে না এক আশ্চর্য পাপ আবহাওয়ার জিয়াউ তাহান ও মানেন আসল সাল্লাল্লাহ আনিসলাম বলেছেন শারবুল খামরে খা নেশাদার দ্রব্য পান করা কাজটি হচ্ছে মূর্তি পূজার মতো সরস্বতী ভগবতী কালী দুর্গা এইসব জায়গায় যদি মানুষ যায় তাহলে যে পাপ হবে নেশাদার দ্রব্য পান করলেও সেই পাপ হবে সুমনিত দিনী ভাই বোন নেশাদার দ্রব্য পান করা কাজটি একটি মহাপাপ যারা সাল্লাহ আলি সাল্লাম বলেন মূর্তি পূজা কাজ সহজ নয় মূর্তি পূজা মানে আল্লাহর ইস্থানে আরেকজনের ইবাদত করা যেটা এবাদতের জগতে সবচেয়ে বড় পাপ জার্মান শির মানুষ যখন নিশাদার দুর্ব পান করে তখন সে মূর্তি পূজার নেই পাপ করে মহা পাপ আবু হরাই রাজিয়াহুন রাসূল সাল্লাল্লাহ ইসাল্লাম বলেছেন আর বাম লা ঘুরনা জাননা চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক খান যারা নিয়মিত বিড়ি তামাক যারা সিগারেট গোল দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না দুই মান্নান খোটা দেয় যারা খোটা দাও বুঝেন কালকে একটা গরিব মানুষ একটা ভ্যান কিনবে তো আমার কাছে পাঁচ হাজার টাকা কর্জ নিতে এসেছে তো আমি দিয়েছি তো আজকে সকালে আমি তাকে বললাম যে তোমার ভ্যানটা নিয়ে আসো তো আমি একটু বাজারে যাব আসে তা আসর পরে দেখা তো হ্যাঁ কালকে পাঁচ পাঁচ হাজার টাকা দিলাম রে কর্জ আর তোকে ভ্যানটা নিয়ে ডাকলাম তুই আসলি না এই মানে উপকার করার পরে সেটা উল্লেখ করা আশ্চর্য পাপ আমার না জানতে আমার তো মনটা চাপছে যে একটু ওইটা কি চেপে বলে দিয়ে তো তোকে যে ডাকলাম তো আসলি না কেন হ্যাঁ মনে চাচ্ছে যেটা বলি যার কারণে এরকম পাপ খোটা দেয় যে সে জান্নাতে যাবে না সাবধান কারো উপকার করার পরে সময় এটা বলবেন না খোটা দেয় যে তিন জুয়া খেলে যে যারা জুয়া খেলে তারা জান্নাতে যাবে না তাহার পড়েও নয় পজ করেও নয় জুয়া খেলা প্রমাণ হয়ে গেলে বাকি জীবন ক্ষমা চাইতে হবে চার কোন বাপ মায়ের অবাধ্য চলে যে বাপ মাকে মানে না যে সে জান্নাতে যাবে না একজন সাহাবী আল্লাহর নবীর কাছে এসে বলছেন আল্লাহর নবী মা কুলো আলে দেয় না দে বাপ মা আমাদের কাছে কি পাই আমরা বাপ মায়ের কি উপকার করতে পারি তখন রসুল সাল বোঝার বলো কি তোমার জান্নাত দুজন তোমার জাহান্নাত তারাই দুজন তোমার জান্নাত আরে ওরাই তোমার জাহান্নাত ওরাই তোমার জান্নাত বাপমা তোমার জাহান্নাত বাপমা তোমার জান্নাত কি হক মানে হক মানে কি দিন রাত বাপ মায়ের পিছনে থাকবা একজন সাহাবি এসে বলছেন আল্লাহর নবী আমি যুদ্ধে যেতে চাচ্ছি তোমার মা আছে জি তো তুমি তোমার মায়ের সেবা করো মায়ের পায়ের নিচে জান্নাত এ কথাই ঠিক মায়ের দিকে সোনা জোরে তাকালে কবুল অর্জু সামান্য কি হবে এ কথা আমি মায়ের পায়ের নিচে জান্নাত এ কথাই ঠিক আল্লাহ বাপ মায়ের বিষয়টিকে খুব কঠিন ভাবে বলেছেন একবার বলছেন বনা তা কুল্লুহুম আরফিন ফালা তাকুলু উফিন কোন কথাকে বলতে পাবে না এই শব্দ ব্যবহার করতে পাবে না বনা তা নাহরুহুমা দামক যে কথা বলতে পাবে না বাজার যেতে নিশুদ করলাম তো বও গেল এটা বলা যাবে না জোরালো আদেশ আকুল্লাহুমা ক্বালান কারীমা কথা বললে নরম করে বলবা অফ লাহমা জানা হাত হাত নিচু করে সংবরণশীল হয়ে ধীরে বাপ মায়ের সামনে যাবা তার সামনে কিভাবে কথা বলতে হবে যাওয়ার গতিতে কেমন হবে এ কথা আল্লাহ বলছেন আপনাকে আমি কি দিয়ে বোঝাই বাপ মা কি জিনিস রাজশাহীর মেয়র একদিন নদা পড়াতে এসেছেন তো ওসি। থানার ওসি সাহামাব্দম থানার ওসি মেয়রের সামনে গিয়ে এইভাবে দাঁড়িয়ে হাতুটাকে এইরকম করে বলছে স্যার এখন আমরা কি করব করবো ব্যাপারটা বাপ বাপমায়ের সামনে দাঁড়াতে হবে এইখানে কেন এরকম চট করে দেখে আমার ওই দৃশ্যটা মনে পড়ে গেছে যে তো বাপ মায়ের সামনে হতে হবে এইখানে কেন এরকম এবারে হাত দুটাকে নিচু করে মাথা নত করে বলছেন স্যার এখন আমরা কি করবো স্যার যাওয়ার সময় হয়ে গেছে যাবে যাবে কি না সকাল থেকে এসে আছে ওই দৃশ্যটা দেখে আমার মনে পড়েছে আর কি ব্যাপারটা কি মায়ের সামনে এরকম কিভাবে বাপ মায়ের সামনে যেতে হবে কথা আল্লাহ বলেন কিভাবে কথা বলতে হবে বাপমাকে মাকে একথা আল্লা বলেন আপনাকে আমি কি দিয়ে বোঝাই তারপরেও ছাড়েননি আবার বলছেন অকুর রবের হামহু মা কামর বয়ানী কুল রব্বীরা হামহু মা কমরবায়ানী সগিরা বলেন হেন বেহা পরী বলুন পৃথিবীর মানুষ বলো রব্বীরা হামহু মা কামরবায়ানী সগিরা হ্যাঁ আমার প্রতিফলক তুমি আমার বাপমাকে দেখো বাল্লা অবশ্য আমার বাপ মা যেভাবে দেখেছিলো আপনি ছিলেন দুধ খাওয়া বাচ্চা ওই সময় আপনার বাপমা কিভাবে দেখেছিল এখন তো উনি নব্বই বছরের মানুষ তাকে দেখা তো খুব কঠিন যে ছোট বাচ্চার পেশাব পায়খানা সাফ করা সহজ কিন্তু আশি নব্বই বছরের মানুষের পেশাব পায়খানা পরিষ্কার করা সহজ নয় কেউ যাবে না বৌমাও যাবে না বৌমাকে যদি আপনার স্ত্রীকে যদি যেতে বলেন তাহলে আপনার স্ত্রী বলবে যা তুই তোমার মা আমাকে অকথ্য ভাষায় গালি দেয় তোমার মাকে আমি দেখবো মানে আপনার স্ত্রীও ঘরে গেলে আপনার মা গালি দেয় এই কথাও ঠিকই সকালে উঠে দেখে মনে হবে যে দুনিয়াতে সবচেয়ে খারাপ আর মা আমার মায়ের চেয়ে খারাপ মনে কেউ নেই যা বলে সবই উল্টা আরে টাকা দিচ্ছে আমি আর আমার মা গিয়ে সবসময় গান গাচ্ছে আমার বোনের ছেলে টাকাটি কখন আমার বোনের ছেলেকে দিয়ে দিয়েছে দেখবেন যে বা দেখাশোনা করছে মা আমার দিকে নেই কেমনে দেখবেন আপনি আপনি উল্টা পাবেন তখন পরিস্থিতি খুব জটিল বাপমা কিন্তু পরীক্ষায় মনে হচ্ছে যে মাটির উপরে সবচেয়ে খারাপ মানুষ না এখন কি করা যায় মুখে জোরে কথা বলা যাবে না ধমক দেওয়া তো বহু দূরের কথা জোরে কথা বলা যাবে না চার শ্রেণীর মানুষ জাহান নামে যাবে বাপ মাকে মানে না যে দুই জুয়া খেলে যে তিন খোটা দেয় যে চার নিয়মিত নেশাদার দ্রব্য পান করে যে মনে থাকবে না মনে হয় বাড়ি যেতে যেতে দুইটা খুঁজে পাবে না নাই খুঁজে আচ্ছা একটা থাকলেই হলো বাপ মাকে মানে না যে আর একটা নেশাদার দ্রব্য পান করে যে দুটা হলো আর দুটো বলেন তো দেখি খোটা দেওয়া জোয়া খেলে যে বাড়ি যেতে যেতে আশা করা যায় ভুলবে না মুখের উপরে থেকে যাবে আমি এ কথা বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন এ কথা তিনি আজ থেকে তিনি সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন আমি একটু সাধারণ খাদে অনুবাদক মাত্র আমি এটা একটা অনুবাদ করে আপনাকে শোনালাম আবু মৌসা সারি রাজিয়াল্লাহ তারা বেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সালাসাতুন লা তাদখুলুন আল জান্নাহ আবাদা তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে এক মদমেনুল খামর নিয়মিত নেশাদার দ্রব্য পান করে যে দুই আর রাজলাতু মিনান নিসায়ে পুরুষের বেশধারী নারী যে যে পুরুষের পোশাক পরে পুরুষের জুতা স্যান্ডেল পরে পুরুষের শার্ট প্যান্ট পরে মাথার চুল ছোট করে এইসব নারী জান্নাতে যাবে না তাহার যুদ পড়লেও হবে না হজ করলেও হবে না বিন অর দায়ুস আই লেজ খাবাসা যে তার বাড়িতে বেহায়েই সুযোগ দিয়েছে সে হল দায়ুস যার স্ত্রী নগ্ন পোশাক পরে হাটে বাজারে যায় যার স্ত্রী স্কুল কলেজে যায় যার স্ত্রী ব্যাংকে চাকরি করতে যাই নগ্ন পোশাক পরে বা না যায় গিয়ে চাকরি বাকরি করে এসব স্বামী দায়ুষ হজ করলেও হবে না পড়লেও হবে না আল্লাহ নহে এরা জান্নাতে যাবে না আমার কথা নাই তিনি বলছেন আবাদা কখনো না এবার তিনটা মনে থাকবো এখানে দুটো আছে একটা তো হলো নেশাদার দ্রব্য পান করা আরেকটা হলো পুরুষের বেশদারি নারী আর আরেকটা হলো আপনি আপনারটা মনে থাকবে না গেছে গেছে তিন চিলে লন্ডন আর চিল্লে মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে আরেকজনের সাথে ঘুরে আর ওর হাতে তাসবি আছে আপনাকে আমি বলেছি তাসবি দানে তাসবি গণনা করিয়েন না আঙ্গুলে গণনা করেন কেউ দেখতে পাবেন যে নিচের দিকে আছে দেখেন আর তাসবি দানে তাসবি গণনা করলো জাহান চলেই গেছে ডোকে কেন মরে নিয়ে জন্য রাসুল সালাম বলছেন যে ফরজ সালাতের পরে যদি আয়দান কুসি পড়ে তাহলে জানাতে চলেই গেছে ঢোকে কেন মরে নিয়ে জন্য এই লোকটা জাহান চলে গেছে না। দেখছে না তোর লোক দেখানো কাজ করে লোক দেখলে খালি তাসবি গণনাটা এভাবে উঠাইছে আঙুলে তাসবি গণনা করলে অত দেখানো যায় না অত দেখানো যায় না ভিতর দিকে থাকে সবসময় যেটা সুবিধা ওটা তো আপনার জানা আছে আব্দুল রাজাক কতদিন বলেছেন সুবিধা কি বিচারের মাঠে কথা বলবে বেশ কিছু জিনিস আপনার পক্ষে তার একটা হলো আঙ্গুল যে আঙ্গুলে তাসবি গণনা করছেন বলবেন যে আঙ্গুল বলবে যে জান্নাতে দেন আমি সাক্ষী দিচ্ছি আর একটা হলো কোরআন মাজিদ কোরআন মাজিদ বলবে যে আমাকে পড়েছে যে জান্নাতে দেন আর একটা হলো কালো পাথর যে হজ করতে গিয়ে পাথরে চুমা দেওয়া হয় যদি টাকা বৈধ হয় আর হজ করেন তাহলে কালো পথর খুব বেঁকে বসবে বিচারের মাঠে আপনার পক্ষে আল্লাহকে বলবো আগে জান্নাতে দেন তারপরে কোনো কথা আর ওই সব ছেলে মেয়ে যেগুলো মায়ের পেটে ছয় মাসের পরে মারা গেছে মরা জন্ম নিয়েছে দু বছর চার বছর ছয় মাস বছর পরে মারা গেছে এর সব ছোট ছেলে মেয়ে এগুলো বিচারের মাঠে কঠিন ভাবে ঝগড়া লাগিয়ে দিবে আল্লাহর সাথে আগে জান্নাতে দেন বাপ মাকে তারপরে কোনো কথা তর্ক তুমুল তর্ক বিচারের মাঠে এইসব ছেলে আপনারা তো দশ বারো ভাই বোন ছিলেন সাত আট জন আছেন আর তিন চারজন মারা গেছে আর আপনার ছেলে মেয়ে তো মাত্র দুইটা কয়খান মরে আর কয়খান থাকে আপনার স্ত্রী আবার বৈঠক করে আবার তাহার যুগ পরে আবার তাহবি গণনা করে আপ আপনার ছেলে মেয়ে কয়টা মাত্র দুইটা ভাই যান ছেলে মেয়ে দুটে ঢাকায় থাকে দুইজন ফিরি ওই বৈঠক করে বেড়ায় বৈঠকে বলছে বুবু উনিশ বার যদি বিশ্বল্লা পড়ো বুবু তাহলে জান্নাত হবে বুখারিতে আছে বুবু যদি সোরা হামিম সাতবার সাতবার পড়ো সাত হামিম যদি পড়ো তো জান্নাতে যাওয়া বুখারিতে আছে বুবু মা পরে যদি ছয় রেখা সালাতুল আহবিন পড়ো বুবু তাহলে জান্নাতে যাওয়া আল্লাহ সমাল সালাতুল আহবিন নামাজ হলো সাড়ে দশটা এগারোটার সময় সেখানে বুবু নিয়ে এসছে জাল হাদিসকে মাগরে বেরোপরে ছড়ে সালাত চালাত বুবু বোখারিতে আছো জি তার মানে ও তো ধর্ম কর্ম নেতাও দাম দেনে ও নিজেও দাম দেনে না বৈঠক করাই সফলতা তো দিনী ভাই বোন নিশাদার পান করা মহাপাপ আবু মুসা আসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন লা কুনান মিন বাদি আকওয়ামান ইস্তাহিলুনাল হিরাম অচিরে আমার উম্মত জেনাকে হালাল মনে করবে রেশমি কাপড়কে হালাল মনে করবে নেশাদার দ্রব্য পান করা কাজটিকে হালাল মনে করবে কান বাজনা বাদ্য যন্ত্রকে হালাল মনে করবে বোকারি মুসলিম আমার উন্নতের কাছে জেনা মহাপাপ বলে আর বিবেচনা হবে না আমার উন্মাতের কাছে পুরুষের জন্য রেশমি মখমাল কাপড় ব্যবহার করা সিল্ক জাতীয় কাপড় ব্যবহার করা আমার কাছে আর ভারী কাজ হবে না নেশাদার দ্রব্য পান করা কাজটি আমার উন্মাতের কাছে ভারী কাজ হবে না অথচ নেশাদার দ্রব্য জিনিসের গায়ে লেখা আছে যে এটা হচ্ছে ক্ষতিকারক জিনিস বিড়ি সিগারেটের গায়ে লেখা আছে ও খেলে পান করলে কলিজা নষ্ট হয় ক্যান্সার হয় অল্প বয়সে মারা যায় অনেক ক্ষতি পয়সার ক্ষতি তারপরে সে নির্বিধা খেয়ে যাচ্ছে আমার উম্মত বেshader দ্রব্য পান করাকে হালাল মনে করবে গান বাজনা বাদ্যযন্ত্রকে আমার উম্মত হালাল মনে করবে সব মোবাইলে বাজনা বাজে প্রায় সব ঘরেই বাজনা বাজে প্রায় সব মোবাইলে বাজনা বাজে সব ঘরে টিভিতে বাজনা বাজে আপনার সব দোকানে বাজনা বাজে কাউকে ভারী লাগে না খারাপ লাগে না আব্দুল ইবনে উমরের হাদিস নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আব্দুল ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমি একদা আল্লাহর নবীর সাথে ছিলাম হঠাৎ তিনি বাদ্যযন্ত্রের শব্দ শুনতে বলেন খাওয়াজা ইসবাই ফি ওজনাই হে তিনি তার দুই আঙ্গুলকে কানের ভিতরে ঢুকিয়ে দিলেন ফানানি তারিখে এরপর রাস্তা থেকে দূরে সরে গেলেন দূরে সরে গিয়ে বলছেন আবদুল ইবনে ওমর হালতাস ও এখন কি তুমি বাদ্যযন্ত্র কিছু শুনতে পাচ্ছ কুলতু লা আন বললাম এখন বাদ্যযন্ত্র আমি শুনতে পাচ্ছি না ফরাফা ইস বাই হে ইস বাই হে পিওজ নাই হে তখন তিনি তার দুই হাত দুই আঙ্গুলকে তার দুই কান থেকে সরিয়ে নিলেন বলেন তো বাদ্যযন্ত্র হালাল না হারাম বাসে যে যাচ্ছেন বগুড়া থেকে ঢাকা কোনোদিন ওকে বলেছেন আমি কোনোদিন বাসে উঠেছি বাজনা বাজছে তাকে বলিনি আপনার কথাই তো বলছি আপনি তো আর নিজেকে মানুষ মনে করেন না বুঝেও বুঝে না ওরা আছে বুঝে না দেখেও না ওরা চক্ষু আছে না শুনেও শুনে না ওরা কান আছে শুনে না কোন একা কারণ তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিরিগানের মতো ভালো হাজাল বরং তার চেয়ে খারাপ বুঝে যে বোঝে সে তো পশু প্রাণীর মতো আবদ্রায় একসাহে মতো বুঝেছি যে বাদ্যযন্ত্র চলে না তারপরেও তো আমার ছেলে দোকানে রেখে যে আমি বসে থাকে তা নিজেকে পশু প্রাণী মনে করছেন নিজেকে গরু ছাগল মনে করছেন নিজেকে গরু ছাগল পশু প্রাণী কুকুর সিরিয়াল মনে করবেন কেন আবদরায় একসাহে আরেকটা কথা বলে আপনি যে পরের বাক্যে বললেন যে কুকুর শ্রীগালের চেয়ে খারাপ তো কুকুর শ্রীগালের চেয়ে খারাপ কে কে সেটা ও সেটা বুঝো না কুকুর শ্রীগালের চেয়ে খারাপ তোমার বাপ কষ্ট দিয়েন না আপনাকে খুব ভালোবাসি আমার বাপ কুকুর শ্রীগালের চেয়ে খারাপ হলো কি ভাবে বুঝিয়ে বলেন কথা হিসাব করে বলবেন আব্রাহিম আপনাকে অনেক ভালোবাসি আচ্ছা ঠিক আছে তোমার দাদা আজ থেকে দশ বছর আগে মারা গেছে তো তোমার দাদার জমি তোমার বাপ সকালও পাবে আর তোমার ফুফু বিকেলও পাবে এরকম না একসাথে পাবে একসাথে পাবে দশ বছর হলো তোমার দাদা মরা এখনো তোমার বাপ তোমার ফুফুকে জমি দেয়নি বলো তোমার বাপ কুকুর শ্রী গেলের চেয়ে খারাপ না ভালো এইসব পাও না তুমি তুমি তোমার বাপ আজকে বলে দিও আব্বা ভাগ্য নিয়ে দুনিয়াতে এসেছি ভাগ্যে যদি জমিদারি থাকে জমিদারি করে খাবো বাকি যদি ভিক্ষা করা থাকে ভিক্ষা করে খাবো ফুপুর জমি খাবো না আল্লাহ ফুপুর এক আর নয় আমার আল্লাহ আছে আমি তাকদির নিয়ে এসেছি তাকদির ছাড়া দুনিয়াতে আসেনি আগে ফুফুকে জমি বের করে দেন তারপরে কোনো কথা তুমি এটা বলতে পারবা না তোমার বলা উচিত আমি ভাগ্য ছেড়ে আসিনি আব্বা ভাগ্য নিয়ে এসেছি ভাগ্যে যদি জমিদারি থাকে জমিদারি করে খাবো ভাগ্যে যদি ভিক্ষা করা থাকে ভিক্ষা করে খাবো ফুফুর জমি খাবো না তোমার बापকে কুকুর সে গেছে খারাপ बोलते তুমি চটে গেলে মন খারাপ করছো কেন মন খারাপ করো কেন তোমার বাড়িতে তো সিনেমা হল চালু করেছে তোমার বাড়িতে তো সাদ করে টিভি নিয়ে সবাড়ি ধরে গেছে দিনরাত তোমার স্লেংটা মে এখন রংমকানো প্রতিতলার ব্যাগে দেখছো কি মনে করো তুমি শুনুন নিত দিনই ভাইবন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমার উম্মত বাদ্যযন্ত্রকে হানান মনে করে আবুবসা আসারি রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইসরাবানা নাসুন ইনামতি ও ইসমনহবে গরে ইসমে আ আমার উম্মত নেশা ধর দ্রব্য পান করবে নাম দিবে অন্য আব্রাই এক্স এ বলেছেন নেশা ধর দ্রব্য পান করবে নাম দিবে অন্য সেগুলি কি তিনি বলেছেন ঠান্ডা পেপসি কোকাকোলা মিরিন্ডা আরসি এগুলো আরেকজন বলেছেন আরে না না উনি ঠিক বলেননি এগুলো কেন হবে এগুলো খাওয়া যায় আচ্ছা ঠিক আছে উনি বলেছেন এগুলো খাওয়া যায় আর আমি বলছি সেগুলো সেগুলো এইবার তিনিও বলবেন যে যেগুলো আল্লা নবী বললেন যে মাদ খাবে কিন্তু নাম দিবে অন্য তুমিও পারো যে সেটা কোনটা তুমি যদি বলো আত্ম সাহেব সেটা হলো হিরোইন তাহলে এটা হবে না কেন হিরোইন কে সবাই বলে মদ তুমি যদি বলো সেটা হলো তাহলে ঠিক হবে না কেন কে সবাই বলে মদ তুমি যদি সেটা গাঁজা কেন গাঁজাকে সবাই বলে মদ আল্লাহ নবী বলছেন মানুষ মদ খাবে কিন্তু নাম মদ দেবে না অন্য নামে খাবে তুমি পেপসি আর্সের ইতিহাস পড়ে দেখো কে তৈরি করে কিভাবে হয় লন্ডন থেকে একটা পত্র পাঠিয়েরা ইংরেজি সেটাও তুমি বুঝে দেখো ওদের কাছে পরামর্শ নাও এটাই সেটা যেটা রাসূল সাল্লাল্লাহু বলেছেন মানুষ মদ খাবে নাম দিবে অন্য সেটাই ঠান্ডা সেটাই আরসি সেটাই কলা সেটাই পেপসি এ কথাই ঠিক এই কথাই ঠিক এই কথাই আমি জেনে বুঝে বলেছি এই পরে রাসূল বলেন ও ওয়াসাল্লাম বলেন মায়ুসা ফাল রউসেম বিল মাযিফুল মুগানিয়াত নেতাদেরকে সম্মান করা হবে গায়িকা দিয়ে বাদ্যযন্ত্র দিয়ে তোমাদের স্কুলে বড় নেতা আসলে স্যার তোমাদের মেয়েদেরকে দিয়ে দিয়ে মালা সম্মান নাচ দেখাই নেতাকে সম্মান করা হয় এ কথা মোহাম্মদ সাল্লাম বলেন তারপরে তিনি বলেন এদের উপরে ভূমিকম্প হবে তারপরে তিনি বলেন